ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতাদের ওপর দফায় দফায় হামলা হয়েছে দলটির ষোলো জুলাই মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি পণ্ড করতে বিভিন্ন স্থান থেকে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে মাস্টার প্ল্যান অনুযায়ী দুই দিন আগে আশেপাশের এলাকা থেকে গোপালগঞ্জ শহরে হাজার হাজার নেতাকর্মী জড়ো করে আওয়ামী লীগ টার্গেট ছিল এনসিপিকে ঢুকতে দেয়া হলেও তাদের জীবিত বের হতে দেয়া হবে না বিশেষ করে শীর্ষ নেতাদের হত্যা করা এদিকে এ মিশন সফল করতে স্বয়ং গণভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে মোবাইল ফোনে গোপালগঞ্জে একাধিক নেতার সঙ্গে কথা বলেন এনসিপির বিরুদ্ধে জনগণকে উস্কে দিতে বেশ কিছু অডিও বার্তাও পাঠান এছাড়া পুরো পরিকল্পনা বাস্তবায়ন করতে দলের দায়িত্বপ্রাপ্ত একাধিক সিনিয়র নেতা সমন্বয় করেন এমনকি ভারতে পলাতক ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ছিলেন আরও এক ধাপ এগিয়ে ফেসবুক লাইভে এসে তিনি সরাসরি হামলা চালানোর নির্দেশনা দেন একটি অডিও বার্তায় শোনা যায় শেখ হাসিনা নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালকে বলেন ওরা নাকি গোপালগঞ্জে যাচ্ছে টুঙ্গিপাড়ায় আমার বাবার কবর ভেঙে ফেলার ঘোষণা দিয়েছে এর আগে বত্রিশ নম্বরের বাড়ি গুড়িয়ে দিয়েছে এবার টুঙ্গিপাড়ায় হামলা চালাবে তোমরা বসে আছো কেন যেভাবে পারো প্রতিহত করো গোপালগঞ্জে কোনোভাবেই যাতে ওরা ঢুকতে না পারে কোনো ধরনের কর্মসূচি যাতে করতে না পারে মনে রাখবা গোপালগঞ্জের মাটি থেকে ওদের কেউ যাতে অক্ষত অবস্থা তাই ফিরে যেতে না পারে আরেকটি অডিও বার্তায় শেখ হাসিনা নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সভাপতি ও শহরের বেদ গ্রামের বাসিন্দা নিউটন মোল্লাকে বলেন তোমরা ওখানে বসে কি করো ওরা বিভিন্ন জায়গা থেকে লোকজন জড়ো করার চেষ্টা করছে পিরোজপুর বাগেরহাট খুলনা ও ফরিদপুর সহ আশেপাশের জেলা উপজেলা থেকে লোকজন একত্রিত করে গোপালগঞ্জে ঢুকবে এরপর টুঙ্গিপাড়ায় যাবে যেভাবে পারো ওদের প্রতিহত করতে হবে টুঙ্গিপাড়ায় যাতে কোনোভাবেই ওরা ঢুকতে না পারে আর যদি টুঙ্গিপাড়ায় ঢুকেই পরে তাহলে একজন যাতে জীবিত অবস্থায় ওখান থেকে ফিরে যেতে না পারে সে ব্যবস্থা নিতে হবে অভিযোগ রয়েছে শেখ হাসিনার সঙ্গে টেলিফোনে কথা বলার পর দিনই বুধবার গোপালগঞ্জ মাঠে এনসিপির কর্মসূচির দিন সকালে নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক রহমান নেতৃত্বে স্থানীয় চর দুর্গাপুর এলাকায় পুলিশের গাড়িতে হামলা এবং অগ্নিসংযোগ করা হয় এর মধ্যে দিয়ে এনসিপির শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দেওয়ার বিষয়টি এলাকায় জানান দেয় আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা শহরের মোহাম্মদ পাড়ার বাসিন্দা এই আতা রহমান এলে এর নেতৃত্বে পরে এনসিপি নেতাদের গাড়িতে কয়েক দফা গুলি ও বোমা হামলা চালানো হয় একইভাবে নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সভাপতি নিউটন মোল্লার নেতৃত্বে জেলা প্রশাসকের কার্যালয় এবং জেলা কারাগারে হামলা চালানো হয় স্থানীয় একাধিক সূত্র নিশ্চিত করেছে নিউটন মোল্লার প্রধান টার্গেট ছিল কারাগারের প্রধান ফটক ভেঙে সেখানে আটক থাকা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জি এম শাহাবুদ্দিন আজম দলের নেতাকর্মীদের বের করে আনা যদিও পুলিশ এবং সেনাবাহিনীর শক্ত অবস্থানের কারণে তার এ অপচেষ্টা সফল হয়নি এছাড়া গোপালগঞ্জ জেলা যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতি মা সুদ্রানার নেতৃত্বে ওই দিন উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িতে হামলা চালানো হয় খোঁজ নিয়ে জানা যায় কেবল নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগই নয় শেখ হাসিনা আওয়ামী লীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ শ্রমিক লীগ কৃষক লীগ মহিলা আওয়ামী লীগ সহ দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে একাধিকবার টেলিফোনে কথা বলেন গোপালগঞ্জের মাটিতে এনসিপি যাতে কোনোভাবেই তাদের কর্মসূচি পালন করতে না পারে সেজন্য প্রত্যেককে তিনি নির্দেশনা দেন শেখ হাসিনার নির্দেশের পর এনসিপির কর্মসূচি পণ্ড করা সহ দলটির শীর্ষ নেতাদের হত্যা করতে গোপালগঞ্জে থাকা দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী চতুর্দিক থেকে একযোগে হামলা চালায় এ সময় নেতাকর্মীদের সমন্বয় করেন কলকাতায় থাকা শেখ হাসিনার সেলিম লন্ডনে বসে আওয়ামী লীগের সদস্য সাবেক মন্ত্রী ও ফরিদপুর এক আসনে সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য ও শরীয়তপুর এক আসনের সাবেক সংসদ সদস্য ইকবাল হোসেন অপু এবং গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান ও সাংগঠনিক সম্পাদক শফিকুল আলম কাজল তাদের বাইরে গোপাল গোপালগঞ্জ সহ আশেপাশের জেলা উপজেলায় আত্মগোপনে থাকা নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের সংগঠিত করেন কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন কলকাতায় আত্মগোপনে থেকে ফেসবুকে লাইভে এসে তিনি মাঠের কর্মীদের এনসিপির কর্মসূচিতে হামলা করতে নির্দেশনা দেন স্থানীয় পর্যায়ে নারীদের এ কাজে সংগঠিত করেন কলকাতায় আত্মগোপনে থাকা গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিকুল আলম কাজলের স্ত্রী ও জেলা মহিলা আওয়ামী লীগের নেত্রী ইয়াসমিন আলম मल्टीमीडिया डेस्क हमार देश